ঐতিহ্যবাহী ধোপাকান্দা অর্ধ লক্ষ টাকার মিনিবার ফুটবল টুর্নামেন্ট আজ মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই করবেন সেমন্তগড় একাদশ বনাম বটগড় একাদশ। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি তুষার ব্লগার পেজের মধ্যে। এই মেগা ফাইনাল ফুটবল খেলার জন্য অত্যাল ঠাড়া ফোড়া লইদের মধ্যে নৌকাদা বইরা ইচ্ছা মতো ছোট থেকে বুড়া এরম কোনো ফুলা বুড়া বাদ নাই জানে আজকের খেলা এই দেখতে যাইতো না। আজকে আমাদের সেমন্তগড় গ্রামের ফাইনাল ম্যাচ বলে কথা, কেউ না যায় কি পারে। আর এই খেলা দেখার জন্য সবাই কামটাম বাদ দা একসাথে আইসা পড়ছি এই খেলা দেখার জন্য তিন নৌকা বইরা। মাঠের ভিতরে ঢুকে দেখি যে হাজারো হাজারো দর্শকের আজকের মিলন মেলা। ধীরে ধীরে আমন্ত্রণ ও মেহমানগণ তারা আসতে শুরু করেছে। এই মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্টের আমন্ত্রণ ও মেহমানগণ তারা এসে ফুটবল মাঠের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। তারপর শুরু হয়ে গেল এই খেলার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আমন্ত্রণ ও মেহমানগণ তারা একজন একজন করে বক্তব্য দেওয়া শুরু করেছেন। ধীরে ধীরে আমন্ত্রণ ও মেহমানগণের বক্তব্য শেষ হলে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসব।
ভিডিও এবং লাইভের মাধ্যমে পরবর্তী সময়ে
আবারও আপনাদের মাঝে আমি বলে দিতেছি, আজকের এই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই করবেন সেমন্তগড় একাদশ বনাম বটগড় একাদশ। এই ফুটবল মাঠের কমিটি দুই দলের দুই ক্যাপ্টেনকে বুঝিয়ে দিতেছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণনা করা হবে। এখন টস দিয়ে গোলবার চয়েস করবেন, কে কোন সাইড নেবেন, কোন পাশে খেলবেন। আপনারা দেখছেন আজকের খেলায় মাঠ পরিচালনা করবেন যিনি তাকে। তারপর খেলার মাঠে শুরু হয়ে গেল নিজ দলের গ্রুপিং। একজন একজন করে অনেক সুন্দর করে বুঝিয়ে দিতেছেন কিভাবে কোন সাইড যে কিভাবে কিভাবে খেলবেন। আর আজকের খেলায় ছিল হাজারো দর্শকের মিলন মেলা। এত দর্শক আর কখনো হয় নাই এই মিনিবার ফুটবল টুর্নামেন্টে। এখন শুরু হতে যাচ্ছে এই আজকের এই মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট। তাহলে আপনারা দেখতে থাকুন, আমি গোল হলে জানিয়ে দেব আপনাদেরকে।
খেলছে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। টানটান উত্তেজনার খেলা চলছে ঐতিহ্যবাহী ধোপাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। কাউন্টার অ্যাটাকে যাবার চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত চমৎকার ভাবে আজকে কিন্তু হিসাবে বিবেচিত হয়েছিলেন। ও চমৎকার ভাবে দেওয়ার চেষ্টা, সেই দিকে ঢোকার চেষ্টা লম্বা ভাবে, কিন্তু না। কি বলি বঘর, সে দক্ষিণ পাড়া সোনার বাংলা বয়েজ ক্লাবের গোলরক্ষকের কথা আপনারা জানেন। তার সকালের নাস্তা বাইশটা পরোটা, তেরোটা ডিম। জোরে সরে, কিন্তু না, শেষ পর্যন্ত আবারও বিপদ কাটেনি, কিন্তু আবারও সজীব, আবারও জার্সি নাম্বার নাইন, একজন দুজনকে কাটিয়ে নেবার চেষ্টা, কিছুটা মাইনাসের উদ্দেশ্যে। আবারও মধ্য মাঠে বল, মধ্য মাঠে বল, মোহাম্মদ আশিক।
ভাই মালদ্বীপ প্রবাসী, ভালোবাসা রইল ভাই।
বটগড় একাদশ সেমন্তঘর একাদশকে এক গোল দিয়ে দিয়েছেন।
একটি জিনিস, খেলা মানুষের জীবনকে অনেক উৎসর্গ করে।
একজন সেই নির্বাচিত একজন সদস্য ভালো
সময় সর্বাত্মক সহযোগিতা করবেন এই টুর্নামেন্ট আয়োজন করতে। আমরা আসলে দুগ্ধ সাহিত্য
ধোপাকান্দা মরহুম কানিমিয়া সর্দার স্মৃতি সংগঠন কর্তৃক আয়োজিত অর্ধ লক্ষ টাকার মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল কমিটি জনাব মোহাম্মদ ফারুক মিয়া উপদেষ্টা সম্পাদক
প্রকাশ করছি। আর যারা প্রবাস থেকে আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মনিরুল হক।
এসেছি নবীনগর স্পোর্টস নিউজ। আজকের খেলাটা দেশ বিদেশ তথা বাংলাদেশের অনেক জায়গায় খেলাটা উপভোগ করতেছেন। ভালোবাসা রইল সেই আশিক ভাইয়ের প্রতি। আমি আবার কি খেলা
অবশেষে সেমন্তঘর একাদশ শূন্য, বটগড় একাদশ এক গোলে জিতে গেছে। তারপর শুরু হয়ে গেল বিজয়ীদের বিদায় উল্লাস।
চমৎকার ভাবে যারা খেলাটা শেষ করেছেন সেই কমিটিদের পক্ষ থেকে রইল সবার প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
চান চান এদিকে চান।